নমস্কার বন্ধুরা, আজকে এলাম আমার অত্যন্ত একটা প্রিয় স্টুডেন্ট, নাম ছোটু। সে বর্তমানে বার্ধক্যজনিত কারণে, বয়স ডগ তো বেশি দিন বাঁচে না, তো বার্ধক্যজনিত কারণে তার যে করুণ পরিস্থিতি দেখে কষ্ট হবে, আমি ওই জন্য আসি না এদের কষ্ট দেখার জন্য। তবু তো ইচ্ছে করে, ইন্ডিয়ার স্টুডেন্ট মানে তার নিজের সন্তান সম। আমি তার কাছে এলাম। আমার অত্যন্ত প্রিয় দাদা ভাই ফিরোজ দা আর শিল্পী বৌদি, যাদের সঙ্গে পারিবারিক সূত্রে বহুদিনের সম্পর্ক আমার, তো তাদের কাছে এলাম আমি তাকে দেখতে। দেখো অবস্থা, ছোটু ছোটু দেখো কি অবস্থায় রয়েছে ছোটু। ছোটু বাবা, তো দেখে সত্যি দেখে সত্যি ভীষণ কষ্ট হওয়ার কথা। তার কারণ ছোটু আমার ভীষণ প্রিয় ছিল, এত ওবিডিয়েন্ট ছিল, যা বলতাম তাই শুনতো। ওর যদি আগের পুরোনো ভিডিও পাই আমি অ্যাড করবো এর সঙ্গে, প্রণাম করা থেকে শুরু করে সম্মান দেওয়া থেকে শুরু করে সিট রে ছোটু দাঁড়া, এই যে এই যে বাবা, এই যে বিস্কুট বিস্কুট বিস্কুট, এই যে বিস্কুট বেটা, বিস্কুট বাবা। তো আমি জানি এই কষ্টটা দেখতে হবে, ওই জন্য আসতে চাই না আমি। তার কারণ জীবনে এরকম অনেক ডগকে আমার হাতে তৈরি করেছি, তৈরি করার পর যখন তাদের এই পরিস্থিতি হয় না, তখন পাশে দাঁড়ানো উচিত, কিন্তু আমার এদের কষ্টটা দেখে ইচ্ছে করে না। আমার অনেকে আমার কোলে মাথা রেখে অনেক ডগ স্বর্গলোকে পাড়ি দিয়েছে। তার কারণ ডগ তো বেশি দিন বাঁচে না, কিন্তু এই ছোটুকে দেখে কষ্ট হবে ভেবে আসবো না ভাবলাম, কিন্তু না দেখলেও নয়। মানুষের দুঃসময়ে, বিশেষ করে ওর দুঃসময়ের কষ্ট। না থামো বাবা, এই যে এই যে বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে বেটা ছোটু, না না বিস্কুট না, না বাবা না বাবা, ওরে বাবা ওরে বাবা রে বিস্কুট শোনা, এরে বাবা রে বিস্কুট পেয়েছে ছোটু বাবা। তো ওরা হয় কি, একটু বয়স হয়ে গেলে মানুষ যখন খিটমিটে হয়ে যায়, তো ওদেরও অস্বস্তির কারণের জন্য ওরাও একটু খিটমিটে হয়ে যায়। দেখাচ্ছে হঠাৎ করে কামড়ে দিতে পারে, এই করতে পারে। তারপর যে ডগটা কয়েকদিন আগে বাইরে বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতো, খেলতো ধুলতো, সে যখন মানুষ যেমন বন্দি হয়ে গেলে মেন্টালটা খারাপ হয়ে যায়, মানসিকতাই নষ্ট হয়ে যায়, ঠিক ছোটুরও ওই রকম একটা। ছোটু থামো বাবা, থামো ছোটু এটা কি বাবা কি বাবা, আমি ওই জন্য ভয়ে হাত দিতে চাইছি না। তার কারণ ওদের বাড়ির লোককে অনেক সময় ইয়ে করে, তাই না বৌদি? থামো থামো ছোট থামো, এটা কামড়ে দিয়েছে, দাঁড়াবো দাঁড়া বাবা, এই যে এই যে biscuit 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 বাবা, ছোটু থামো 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 বাবা, থামো থামো থামো। দেখো উঠতেও পারে না, চলতে পারে না, এরকম এইভাবে যা আশা করে নাকি?
না, উঠতে পারে মাঝে মাঝে, কখনো ওই এ হলো তখন পারে, তখন পারে মাঝে মাঝে, সারাদিন একবার।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু হুম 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 কিন্তু ও যা ছিল, মানে আমি আগের ছবি পেলে দেখাতাম, এত ভদ্র একটা ডগ, মানে এত ভালো ওবিডিয়েন্ট আর এত ভালো কথা শুনতো, মানে আমি ভাষায় বর্ণনা দিতে পারবো না, হয়তো আমি এরকম অবস্থায় বলছি তাই, কিন্তু ভীষণ ভীষণ ওবিডিয়েন্ট ছিল। তো এই অবস্থাতে দেখে কষ্ট হয়। দাঁড়া বাবা দাঁড়া, ছোট ছোট সোনা, কি বাবা কি বাবা, রেস্ট করেছো, রেস্ট করেছে ছোটু, বিস্কুট খাবে, বিস্কুট খাবে তো, একটা খোলা বিস্কুট দাও তো একটু বুঝি।
ছোটু বিস্কুট খাবে? ছোটু বাবা বিস্কুট খাবে সোনা? ও একটু দাঁড়া দাঁড়া, বিস্কুট দেবে দেবে দেবে। তো আমরা কিন্তু পাশাপাশি থাকি, অথচ আসতে ইচ্ছা করে না, ওর কষ্টটা দেখতে হবে বলে।
ভাত খাবে না তুমি? এ বাবা,
খাবার খাবে নাকি এখন?
না বারোটা।
ও
বিস্কুট ওকে যখন দেবো তখন
ও বিস্কুট খেতে ভালোবাসে। হ্যাঁ, আগেও বিস্কুট খেয়ে, বিস্কুট দিয়ে তো শেখানো হতো।
তখনই খাবে। এবার কিন্তু জল খেতে হবে।
আমি ভিডিওটা এডিট করব না, সরাসরি দিব এই মুহূর্তটা ওর। তো ছোটু বয়স হয়ে গেল, কত বছর হয় বয়স হলো জানো বৌদি? মোটামুটি কয়েক বছর হলো, দশ বছর মতো হবে। হ্যাঁ, ও দশ বছর ছ মাস হিসাবে হয়ে গেল। দশ বছর মানে ডগের বয়স সত্যি বেশি দিন, ওরা বারো বছর মতো ভালোভাবে বাঁচে।
যাও আর জল খাবে?
জল খাও, জল খাও বেটা, জল খাও ছোটু, জল খাও বাবা, জল খাও।
জল খাবা? খেয়েছে।
No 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 no, very bad, very bad, very bad, very bad.
চলো চলো, হয়ে গেছে, চলো।
ও সামনের পাটা জোর পায় না, না থামো,
ঠিক আছে, সবার পিছনে
ঠিক আছে। সবাই তবুও আশীর্বাদ করবেন ছোটু যেন সুস্থ হয়ে ওঠে, তো ছোটু যেন হেঁটে চলে আমাদের সঙ্গে খেলতে পারে, এটাই কামনা করব।
চুপ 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 চুপ।
Thank you সবাইকে। ছোটুর প্রতি সবার আশীর্বাদ থাকুক। ছোটু দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনা শোনা বেটা।
বাবা চুপ।
আমি ভিডিওটা করলাম কেন, আমার অত্যন্ত প্রিয় বলে। তো ছোটুকে সবাই যাতে আশীর্বাদ করতে পারে সেই রাস্তা দেখানোর জন্য আমার আরো ভিডিওটা করা। Thank you. কি বাবা, কি বাবা, কি বাবা, কি বাবা, কি বাবা, শোনা শোনা বাবা, শোনা বেটা তো হ্যাঁ, টাটা, টাটা করে দাও। Tata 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 হয়েছে, টাটা, হ্যাঁ, টাটা টাটা টাটা।
হয়ে গেছে।